আসসালামু আলাইকুম। শাহীন'স বিসিএস ম্যাথ সাকসেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আর শাহীন'স ম্যাথ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আজ 26শে এপ্রিল 2024। আমি তোমাদেরকে 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে মানসিক দক্ষতার যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমি তোমাদের সমাধান দিচ্ছি। আর এই বই থেকে হুবহু কয়টা কমন পড়েছে সবগুলো আমি পৃষ্ঠা নাম্বার এবং সিরিয়াল নাম্বার ধরে ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে এই বইটা পড়লে আর তোমার কোনো কিছু দরকার হবে না ইনশাল্লাহ। তো চলো প্রথম অঙ্কটা কি ছিল আমরা একটু দেখে আসি। আমার কথাগুলো যদি শুনতে পাচ্ছ কিনা? Everybody clear? ওকে, দেখো আমার এক নম্বর প্রশ্নটা কি ছিল যে কোডিং অ্যান্ড ডিকোডিং অধ্যায় থেকে, প্রথম অধ্যায় থেকে এই অঙ্কটা আসছে। এই অঙ্কটা আমরা যখন পড়াই তখন সাধারণত A to Z যে সিরিয়াল থাকে, A to Z যে সিরিয়াল থাকে অর্থাৎ 1 থেকে 26 পর্যন্ত, এই 1 থেকে 26 পর্যন্ত এই অঙ্কগুলো কখনো কখনো সাধারণ ধারাবাহিকতা রক্ষা করে, আবার কখনো কখনো দ্বিগুণ, তিন গুণ, চার গুণ অথবা 2 বেশি, 3 বেশি, 4 বেশি, এরকম একটা সিস্টেমের পর চলে। তো এই অঙ্কটা দেখো তোমার বইয়ের কোডিং অ্যান্ড ডিকোডিং থেকে 4 পৃষ্ঠার 9 নম্বর অঙ্ক হুবহু, সামান্য একটু চেঞ্জ, সংখ্যাটা চেঞ্জ, বাকি সবকিছু হুবহু। যে আমরা জানি এ এর সিরিয়াল হলো 1, একে 2 দিয়ে গুণ করছে কত হয়েছে? 2 হয়েছে। বি এর সিরিয়াল হলো 2, একে 2 দিয়ে গুণ করেছে কত হয়েছে? 4 হয়েছে। এরকম সাধারণ সিরিয়ালকে দ্বিগুণ করা হয়েছে। তার মানে ই এর প্রশ্ন দেখো, ই এর নাম্বার হলো তোমাকে দিয়েছে 10। কেন দিয়েছে? ই এর সিরিয়াল নাম্বার 5, সাথে 2 গুণ করে দেখো দিয়েছে 10। এরকম যে জে এর সিরিয়াল নাম্বার হলো 10, 2 দিয়ে গুণ করেছে হয়েছে কত? 20। তারপরে ও এর সিরিয়াল নাম্বার হলো 15, 2 দিয়ে গুণ করেছে হয়েছে 30, এই যে 30। আবার T20, T20 মানে টি এর সিরিয়াল নাম্বার হলো 20, 2 দিয়ে গুণ করেছে হয়েছে 40। তাহলে এইরকম যদি হয়ে থাকে তাহলে এই সমীকরণের সিরিয়াল নাম্বারটা যোগ করো কত হয়। এখানে তোমার দেওয়া আছে হলো এ এর বি, প্রথমে বি দেওয়া আছে, আমরা বি তে জানি বি এর সিরিয়াল 2, 2 দিয়ে গুণ করলে কত হয়? 4। এরপর দেওয়া আছে ই, ই এর সাধারণ সিরিয়াল নাম্বার হলো 5, 2 দিয়ে গুণ করছে হয়েছে 10। এরপরে এস, এস এর সিরিয়াল নাম্বার হলো 19, 2 দিয়ে গুণ করেছে হয়েছে 38। এরপর হলো T20, টি এর সিরিয়াল নাম্বার হলো 20, 2 দিয়ে গুণ করে হয়েছে 40। এই প্রশ্নের এখন এই টোটালটা যোগ করতে বলছে, তাহলে 40 যোগ 38 যোগ 10 যোগ 4 is equal to 92। তাহলে এই প্রশ্নের উত্তর হয়েছে 92। দেখো কত সহজ হয়েছে। তোমরা হয়তো ভাবো যে অঙ্কগুলো খুব কঠিন, না, একটু যদি সিস্টেম মতো জেনে যাও তাহলে অঙ্কগুলো খুব সহজ হয়। দেখছো তোমার বইয়ে এটা কিন্তু হুবহু এই অঙ্ক আছে, শুধু একটু ডিজিটটা চেঞ্জ বা 2 দিয়ে গুণ করার মতো অ্যাবিলিটি আছে, একটু দেখে নাও। পরের অঙ্কে আমরা চলে যাই, দ্বিতীয় নাম্বার। দ্বিতীয় নাম্বারটা বলছে যে দেখো কত সহজ, যে একটি ছবিতে একজন পুরুষের দিকে ইঙ্গিত করে একজন মহিলা বলল যে তার ভাইয়ের বাবা আমার দাদার একমাত্র ছেলে, ছবি পুরুষের সঙ্গে উক্ত মহিলার সম্পর্ক কি? এইগুলো দেখো তোমার বইয়ে রক্তের সম্পর্ক 39 পৃষ্ঠা 22 নম্বর অঙ্কটি মিলাই নাও, 39 পৃষ্ঠার 22 নম্বর অঙ্কটি সরাসরি তোমার বই থেকে এসেছে। এখন আমি যখন রক্তের সম্পর্ক, হ্যাঁ রক্তের সম্পর্ক যখন পড়াই তখন আমি জেনারেশনটাকে ভাগ করে দিই, first generation, second generation, third generation. যেমন ফার্স্ট জেনারেশন আমাকে দিয়ে আমি বলি, আমি, আমরা, যা আমার বয়সে যারা আছে তাদেরকে আমি ফার্স্ট জেনারেশন মনে করি। সেকেন্ড জেনারেশন মনে করি আমার বাবা, চাচা, মামা, খালু, আঙ্কেল, এরা যারা আছে সবাইকে আমি সেকেন্ড জেনারেশন মনে করি। আর থার্ড জেনারেশন হলো আমার দাদা, দাদার ভাইয়েরা, এইভাবে। তো সাধারণত তিনটা জেনারেশন দিয়ে যখন আমি অঙ্কগুলো মিলাবো তখন দেখবো খুব সুন্দরভাবে চলে আসছে উত্তরটা। একজন পুরুষকে ইঙ্গিত করে, এই হলো একজন পুরুষ, এটা হলো পুরুষ, এই পুরুষকে ইঙ্গিত করে এই মহিলা বলতেছে, এই যে মহিলা, এই মহিলা এই পুরুষকে ইঙ্গিত করে বলতেছে, হ্যাঁ মহিলা, দেখো কত সহজ, ইঙ্গিত করে বলতেছে যে তার ভাইয়ের বাবা, এই পুরুষের ভাই, তার মানে ওর জেনারেশনে, তার ভাইয়ের, এটা ভাই, পুরুষের ভাই, এর বাবা, বাবা মানে উপরের জেনারেশন, এই ভাইয়ের বাবা, বাবা মানে ওরও বাবা, ওই পুরুষের বাবা, এই ভাইয়েরও বাবা, ওরও বাবা, এটা সেকেন্ড জেনারেশন চলে গেছে। বাবা আমার দাদার, এই যে মহিলা বলতেছে আমার দাদার, তাহলে আমার হলো দাদা হলো তৃতীয় পুরুষ, মানে তৃতীয় জেনারেশন, এটা দাদা, আমার দাদা, আমার দাদার একমাত্র ছেলে কে? এই বাবা। তার মানে ইনি যদি একমাত্র ছেলে হয় এই দাদা, আমার দাদার, এটা হলো আমার দাদা তৃতীয় জেনারেশন, তৃতীয় জেনারেশন আমার দাদা, আর তার ছেলে হলো এই ভাইয়ের বাবা, অর্থাৎ এই বাবা, এই ভাই, এই পুরুষ, এই মহিলা, এরা একই জেনারেশনের এবং এরা ভাই বোন, সবাই ভাই বোন।
ভাই বোন, এরা তিনজনই ভাই বোন, এদের বাবা হলো ইনি আর এদের দাদা হলো ইনি। এই হলো কথাটা বলছে। এখন বলছে কি যে এই যে মহিলা ওই যে পুরুষকে বলছে, তাহলে এই মহিলার পুরুষের মধ্যে সম্পর্ক কি? এই যে ভাই বোন, অর্থাৎ মহিলা এই পুরুষের হয় হলো বোন। উত্তর, এই প্রশ্নের উত্তর হলো বোন। তো তোমরা যদি এই প্রশ্নগুলো জেনারেশন আলাদা করে করে করতে পারো তাহলে কিন্তু খুব সহজে এই প্রশ্নগুলো অ্যান্সার পাওয়া যাবে। বুঝতে পারছো? আশা করি এই অঙ্কটা বুঝতে পারছো। চলে যায় পরের অঙ্কে। দেখো 3 নাম্বার, এই অঙ্কটা কি বলছে যে একজন মহিলা বলেছেন আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। মানে আমার বয়স যা আছে ডিজিটটাকে উল্টাপাল্টা করেন, মানে ও আগের ডিজিট পরের ডিজিটে নেন, পরের ডিজিট আগের ডিজিটে নেন, তাহলে আমার স্বামীর বয়স নির্দেশ করে। তিনি আমার বয়স থেকে বড় এবং আমাদের বয়সের পার্থক্য মোট বয়সের যোগফলের 11 ভাগের 1 ভাগ। অর্থাৎ বলছে যে ধরো ওই মহিলার বয়স হলো এক্স, মানে একটা ডিজিট এক্স ওয়াই, এটা হলো মহিলার বয়স, এটাকে উল্টায় দিতে হবে তাহলে তার স্বামীর বয়স পাওয়া যাবে। কি পাওয়া যাবে? Y x. এখন এই যে বলছে যে আমার বয়সের চেয়ে বড়, মানে এই বয়সটা তার বড়, মানে এই ডিজিটটা তার বড়। এবার বলছে যে আমাদের বয়সের পার্থক্য মোট বয়সের যোগফলের 11 ভাগের 1 ভাগ। আমাদের বয়সের যে পার্থক্য, পার্থক্য হলো ধরো এটা হলো স্বামী, স্বামী আর এটা হলো স্ত্রী। এখন স্বামীর বয়স হলো বড়, বলেই দিছে আমার বয়সের থেকে সে বড়, তার মানে তুমি যদি এই ওয়াই এক্স, এই যে ওয়াই এক্স থেকে বাদ দাও এক্স ওয়াই, যেটা পাবা ঠিক একই রকম, এটা হলো পার্থক্য, এই যে পার্থক্য। আর মোট বয়সের যোগফল, মোট বয়স হলো এক্স ওয়াই যোগ ওয়াই এক্স, এই দুটো যোগ বিয়োগ করো আর যোগ করো, সেটা কত হবে? 11 ভাগের 1 ভাগ। এই কথাটাই বলছে 11 ভাগের 1 ভাগ। এটা হলো মূল সিস্টেম যে স্ত্রীর বয়স হলো এক্স ওয়াই আর স্বামীর বয়স হলো ওয়াই এক্স, এই দুটোর পার্থক্য উপরে বসবে আর এই দুটোর সমষ্টি নিচে বসবে। তাহলে যদি কাটাকাটি করার পর 11 ভাগের 1 ভাগ হয় তাহলে ইহা সত্য হবে। অন্তর্ফল 1 আসবে আর মানে কাটাকাটি করে আর সমষ্টি আসবে 11। এবার দেখো আমরা অপশনগুলো থেকে যদি একটু যাচাই করি এইভাবে যে এই 23কে যখন উল্টাবো তখন হবে হলো 32, তাহলে 32 যোগ 23 is equal to, এটার বিয়োগফল 9, এটার যোগফল হলো 5 আর হলো 5, এটা কাটাকাটি করলে 1/11 হবে না। আরেকটা জিনিস মাথায় রাখবা, এটা আমার শাহীন'স ম্যাথ বইয়ে এই অঙ্কগুলো সুন্দর করে যে স্থান পরিবর্তন করলে একক দশকের স্থান পরিবর্তন কি হয়, এখানে সুন্দরভাবে দেওয়া আছে যে যদি কোনো সংখ্যা পর পর হয়, যেমন 2 3, এই 2 3-এর ডিজিট হলো 32 23, 32 আর 23, এদের পার্থক্য সবসময় 9 হয়। আবার এই যে দেখো 3 আর 4 পর পর, এদের হলো কত 43, এদেরও পার্থক্য 9 হবে। আবার এই যে 4 5 পর পর কত হয় 54, এদের পার্থক্য 9 হবে। তো কিন্তু আবার এই যে এইগুলো কিন্তু কখনো আবার হয় না, যেমন মনে করো 39, এদের পার্থক্য 93, তখন এদের পার্থক্য কিন্তু 9 হয় না। আমি বলছি পর পর ডিজিট থাকতে হবে, ঠিক আছে, তখন পার্থক্য 9 হয়। তাহলে আমরা একটা জিনিস পেয়েছি যে এই জায়গা থেকে এই জিনিসটা 11/1 হয়নি, তার মানে এটা উত্তর হবে না। দ্বিতীয় অপশন আছে 34, 34, এখন 34কে উল্টাইলে হয় 43, আর 43 যোগ 34, এই দুটো যোগ করলে হয় হলো 7 আর হলো 7, এই দুটো বিয়োগ করলে হয় হলো 9, তাহলে 9 দিয়ে 7কে কাটলে 1/11 হয় না, ঠিক আছে। এরকম গ নম্বর আছে হলো তোমার 45, উল্টাইলে হয় হলো 54, আর তাহলে নিচেরটা দিয়ে দে সরাসরি 54 যোগ 45 যোগ করলে দেখো এই দুটো হয় হলো 99, ঠিক আছে, এই দুটো বিয়োগ করলে হয় হলো 11, সরি 9, 9, তো 9 দিয়ে 99কে কাটলে হয় 11, দেখো এটা 1/11 হয়। এটা আমাদের শর্ত এই যে মিলে গেছে যে এদের 1/11 হতে হবে, মানে 11 ভাগের 1 ভাগ। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর হবে 45, 45কে তুমি ডিজিট পরিবর্তন করো 54 হবে, দুইটা বাদ দাও 9 হবে, আর দুইটা যোগ করো 99 হবে, কাটাকাটি করো 1/11 হবে, তার মানে আমাদের শর্ত এটা মিলে গেছে। তো এই ধরনের অঙ্ক সাধারণত সরাসরি অঙ্ক খুব কমই আছে, তারপরেও এই ধরনের অঙ্ক ক্ষেত্রে তোমরা সরাসরি কি করবা, এই অপশন থেকে কাজ করার চেষ্টা করবা, ঠিক আছে। ধন্যবাদ। তাহলে পরের অঙ্ক আমরা চলে যাই। এই প্রশ্নের উত্তর হবে হলো গ 45 বছর, ঠিক আছে, মহিলার বয়স 45 বছর। ওকে ডান। 4 নম্বর অঙ্ক, এটা হলো তোমার বানানো ভাষা থেকে আসছে যে এটা সরি মানে কোনটি ভিন্ন রকম, কোনটি ভিন্ন রকম, এই ধরনের প্রশ্ন তোমার বইয়ের দেখো প্রথম অধ্যায়ের 8 নম্বর চ্যাপ্টারের 59 পৃষ্ঠার 18 নম্বরের মতো হুবহু, শুধু জিনিসটা একটু পার্থক্য আছে, যে ওখানে একরকম আছে আর এখানে হলো আর এক রকম, শুধু কথাবার্তাগুলো একটু ভিন্ন রকম আছে। এই যে এখানে কিউই, কিউই অর্থ হলো তোমার নিউজিল্যান্ডে একটা পাখি, হ্যাঁ, এটা বড় সড়ো পাখি কিন্তু উঠতে পারে না।
কিউই। আর ঈগল এটাও একটা পাখি, কিন্তু খুব উঠতে পারে, অনেক উপরে উঠতে পারে। ইমো এটাও একটা পাখি, কিন্তু একটু কম উঠতে পারে। অস্ট্রিচ, হ্যাঁ, এটাও একটা পাখি। তো সবগুলোই পাখি, কিন্তু এরা উঠতে পারে না, এরা একটু কম উঠতে পারে, কম কম কম। এটা অনেক উপরে উঠতে পারে, অনেক উঠতে পারে, এটা উঠতে পারে না। তার মধ্যে এদের মধ্যে সবচেয়ে পার্থক্য হলো ভিন্ন রকম, এটা খুব উঠতে পারে, ঠিক আছে, এটা হালকা উঠতে পারে, কিন্তু ইগল উঠতে পারে অনেক বেশি, অনেক উপরে উঠতে পারে। তাই এটা একটু ভিন্ন রকম। আশা করি বুঝতে পারছো। পরের উত্তরে চলে যায়, পরের প্রশ্নে চলে যাই। এটা 5 নম্বর, 5 নম্বরটাও ঠিক একই রকম। হ্যাঁ, তোমার বইয়ে দেখো 95 পৃষ্ঠা একের মতো, শুধু তুমি বুঝলে এটা সহজে করতে পারবা। যে এখানে বলছে যে জুটিটা নির্বাচন করো যে জুটিতে চিলড্রেন এবং পেডিয়াট্রিশিয়ান, অর্থাৎ চিকিৎসক যাকে বলে, এটা চিলড্রেন মানে শিশু, শিশু, আর এটা হলো শিশুদের চিকিৎসক, শিশুদের চিকিৎসক। হ্যাঁ, তো আমার সাথে একটা গোত্র আছে, সেটা হলো শিশু, আর তাদের চিকিৎসক আছে। তো সেই ক্ষেত্রে এটা হবে সাধারণত এই যে অ্যাডাল্ট মানে একটা সাধারণ একটা রোগ, আর সেই রোগের জন্য একজন চিকিৎসক। এই কিডনি একটা অঙ্গ প্রত্যঙ্গ, সেটার জন্য একটা চিকিৎসক। এই ফিমেলস মানে একটা গোত্র, আর গাইনোকোলজিস্ট মানে ওই গোত্রের চিকিৎসক, আর স্কিন মানে একটা অঙ্গ, আর ডার্মাটোলজিস্ট মানে ওই অঙ্গের একটা চিকিৎসক। অর্থাৎ এতে দেখা গেল যে সবগুলো একটা একটা করে অঙ্গ, এটা একটা অঙ্গ, এটা একটা অঙ্গ, এটা একটা অঙ্গ, আর এদের চিকিৎসক হলো এগুলো। আর এখান থেকে ব্যতিক্রম হলো একটাই, এই যে মহিলা আর মহিলার চিকিৎসক। এখানে হলো মহিলা আর মহিলাদের চিকিৎসক, মহিলাদের চিকিৎসক। তাহলে কি দাঁড়ালো? শিশু শিশুদের চিকিৎসক, মহিলা মহিলাদের চিকিৎসক। এটা হলো এদের মধ্যে মিল আছে। তো আশা করি বুঝতে পারছি। এই প্রশ্নের উত্তর হলো গ, ফিমেলস অ্যান্ড গাইনোকোলজিস্ট। ওকে, এবার আমরা পরের প্রশ্নে চলে যাই, 6 নম্বর।
আমরা সাধারণত জানি ডিকশনারিকে কিভাবে সাজাতে হয়, ডিকশনারিটা কিভাবে সাজাতে হয়। এই অঙ্কটা দেখো কোনো বইতে পাবা না, তারপরেও আমি আমার বইয়ে অনেকগুলো দিয়ে দিয়েছি ডিকশনারির কোশ্চেনগুলো, যে সেটা হলো তোমার নির্ণয় শব্দগুলো অভিধান থেকে কিভাবে পরমাণু সাজায়। আমরা সবাই ডিকশনারি ছোটবেলা থেকে পড়ে আসছি, ঠিক একই রকম এই জিনিসগুলো আমরা একটু দেখব। যে দেখো এখানে এই প্রথম অক্ষর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 5টা বর্ণ দিয়ে দিছে। এই 5টা বর্ণের মধ্যে প্রথমে সবার কাছে পি আছে, কোনো ঝামেলা নেই। এবার দেখো পি এর পরে আমাদের যে এ টু জেড 26টা বর্ণ আছে, এ টু জেড 26টা বর্ণ, এই 26টা বর্ণের মধ্যে প্রথম সিরিয়ালে কে কে আছে, এ থেকে শুরু হয়েছে, তার মানে আমরা দেখবো পি এর পরে এ আছে কিনা। হ্যাঁ, পি এর পরে এ আছে, এই যে এ, তার মানে আর একটাও কিন্তু নাই। তার মানে আমার প্রথম প্রশ্নের অ্যান্সার হবে 3, 3 নাম্বারটা এ আছে, 3 নাম্বারটা এ আছে, এই জন্য আমি 3 এ ধরবো, ঠিক আছে। 3 নাম্বারটা আমার এ আছে। এরপরে আমি দেখব যে এ এর পরে কোন বর্ণটা আছে। এ এর পরে যেহেতু বাকিগুলো এ এর পরে আর নেই, হ্যাঁ, এর পরে সাধারণত আমার এই সিরিয়ালে আছে হলো কত ই, তারপরে আছে হলো কত, মানে সিরিয়াল অনুযায়ী 5 নাম্বারটা ই, এই যে ই আছে, ই হলো 5 নাম্বার, এই যে 5। আমি প্রথম পেয়েছি এটা, দ্বিতীয়তে পেয়েছি এটা, এরপর তৃতীয়টা পেয়েছি হলো তুমি দেখো আর আর আছে, আর এর আগে হলো তোমার ও, তার মানে আর এর আগে যদি সিরিয়াল ও থাকে তার মানে এটা আসবে 8 নাম্বারটা, তার মানে এখানে 5 আসলো, এখানে 8 আসলো। এখন লক্ষ্য করে দেখো যে সিরিয়ালটা কিভাবে আমি সাজাবো। তাহলে ও এটা 4, এটা 4। এবার দেখো এখন আছে হলো এই আর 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 দি, এদের মধ্যে দেখো আর, আর এর পরে ও আছে পরে, কিন্তু তার আগে এ আছে, তার মানে 2, এই যে 2 নম্বর সিরিয়ালটা আসলো। এরপরে হলো এখানে ও আছে, এটা 1 নম্বর সিরিয়ালটা আসলো। এইটুকু দেখলে কিন্তু তোমার হয়ে যাচ্ছে। তাহলে 35 4, 35 4 12, এই যে এই প্রশ্ন উত্তর হলো গ। তোমাকে যদি আরেকটু বোঝাই তাহলে দেখো এখানে 3 নম্বরে আছে হলো PASTEL। এখন দেখো এই যে এখানে এ আছে পি এর পরে, যার কারণে এটা 3 নম্বর সিরিয়াল, এখানে 3 বসলো। এরপরে দেখো আমি যে 5 নম্বর সিরিয়ালটা নিয়েছি, 5 নম্বর আছে হলো তোমার P E B, A দেখো P E B B L E, এই যে দেখো এর পরে কিন্তু ই এর পরে ই আসছে, সিরিয়ালে কিন্তু ই পড়ে যায়, এই জন্য আমি এটা নিয়েছি। 4 নম্বর যেটা কেন নিয়েছি 4 নম্বরটা, কারণ পি এর পরে যে ও আছে, O S T A L, এই যে ই এর পরে যে ও আছে এটা কিন্তু সিরিয়ালে আমার ও আছে, এ বি সি ডি গুণে দেখো O P Q R S T, O P Q R S T, R কিন্তু পরে আসে, এই জন্য আমার আগে ও আসে তাই ও নিয়েছি। এটা হলো তোমার 5 নাম্বার, আর এটা ছিল সরি এটা হলো 5 নাম্বার, এটা হলো তোমার 4 নাম্বার, 4। এবার দেখো পি ও আছে কিন্তু ও এর পরে আসে হলো তোমার কত, দেখো ও এই যে আর আছে, আর দুইটা আছে, তাহলে এখানে আর যদি দুইটা হয়, এই একটা আর আবার এ একটা আর, তাহলে মিলে গেল। এরপরে দেখবো কাছে কোনটা আছে, এরপরে হলো এ আছে আর পরে আছে ও, তাহলে এ হলো আগে, এই জন্য এ আসবে, ও পরে আসবে, তার মানে এটা আছে হলো তোমার 1, এটা আছে 2, এই সিরিয়ালটা আমার ঠিক আছে ডিকশনারি সিরিয়াল অনুযায়ী 3 5 4 1 2 1 2, ও না 2 1, সরি 2 2 1, এখানে হলো 2, এই যে এ আছে দুইটা এখানে আসবে, এখানে 1। এই হলো মূল কথা, আশা করি বুঝতে পারছো। এটা খুব সহজ, ধারে ধারে ধাপে ধাপে যদি তুমি কলম দিয়ে দাগাইয়ে যাও তাহলে এই অঙ্কগুলো তুমি সহজে করতে পারবা। পরের প্রশ্নে চলে যায় 7 নম্বর।